মহিলারা যতদিন বেঁচে থাকবেন ততদিন লক্ষ্মী ভান্ডার পাবেন বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী কুড়ি মে অর্থাৎ সোমবার আরামবাগ লোকসভা কেন্দ্রে ভোট। তারই অন্তিম লগ্নে আজ আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে কামারপুকুর বেনেপুকুর মাঠে জোরালো সভায় এসে উপস্থিত হলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মঞ্চে উঠে তিনি সর্বধর্ম সমন্বয়, রাজ্যের সব ধর্মের মানুষদের তাদের আধ্যাত্মিক দেবতার উপাসনালয়ের জন্য তিনি কি তৈরি করেছেন তার বর্ণনা তুলে ধরেন। এদিন বিজেপি ও সিপিএমকে জোরালো আক্রমণে নামেন তিনি। বলেন যে বিজেপিকে ভোট দিলে আগামী দিনে ভারতের সংবিধান বলে কিছু থাকবে না, বিজেপি জিতলে এটাই শেষ ভোট, আর কোনো ভোট হবে না।
আমি শুধু একটা কথা বলতে ভুলে গেছি, লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন ষাট বছরে বন্ধ হবে না, যতদিন জীবনে বেঁচে থাকবেন ততদিন পাবেন।
একই সাথে তিনি বলেন, এখনো পর্যন্ত যা ভোট হয়েছে তাতে বিজেপি ইতিমধ্যেই হেরে বসে আছে। প্রতিটি সভায় এসে বাংলার নামে শুধু মিথ্যে বলছেন প্রধানমন্ত্রী।
এটা আমি বলতে ভুলে গেছিলাম, এটা বলে গেলাম।
বামেদের আক্রমণ করে মমতা ব্যানার্জি অনেক কথাই বলেন। একই সাথে তিনি মহিলাদের উদ্দেশ্যে বলেন, ষাট বছর নয়, যতদিন তারা বেঁচে থাকবেন ততদিন লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন বলে তিনি জানান। হুগলির কামারপুকুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
এবং ইন্ডিয়াটা আমার নাম, যার জন্য মোদীবাবু সংবিধানের ওখান থেকে ইন্ডিয়াটা তুলেই দিল। আর আগামী দিন যদি ক্ষমতায় আসে INDIA কনস্টিটিউশনই থাকবে না। আমি আপনাদের বলি, INDIA জোট ক্ষমতায় আসছে এবং আমরা যদি INDIA জোটে ক্ষমতায় আনতে পারি তাহলে আমরা এনআরসি তুলে দেব, আমরা ক্যা তুলে দেব, আমরা ইউনিফর্ম সিভিল কোড তুলে দেব, আমরা ইনকাম ট্যাক্সের উপর অত্যাচার তুলে দেবো, ইডির অত্যাচার তুলে দেবো, সিবিআই এর অত্যাচার তুলে দেবো এবং আবার একশো দিনের কাজ থেকে শুরু করে আবার নতুন করে সবাইকে পাকা বাড়ি এগুলো আমরা দেবো যদি দিল্লিতে আমাদের গভর্নমেন্ট ক্ষমতা আসে। নেই দরকার বিজেপির সরকার। শুনুন, ওরা অলরেডি হেরে বসে আছে, এখন গায়ের জোরে বলছে। প্রথমে বলেছিল ইসবার চারশো পার, তারপরে বলছে না তা হবে না, একটু কম হবে। এখন জিজ্ঞেস করুন, ইসবার দোসা পার হোগা, দোসো পার নেই হোগা, ইসবার এপার ওপার ধপাস মানে পগর পার হবে। আসছে না মোদি, এবারে জিতবে না মোদি, হাওয়া উধাও, নোটবন্দি, মানুষের উপর অত্যাচার, সংবিধান ভেঙে দেওয়া, ধর্ম ধর্ম ভেঙে দেওয়া, মানুষের উপর অত্যাচার করে এই লোকটাকে আর কেউ বিশ্বাস করে না। মনে রাখবেন, INDIA জোট কা সরকার, ইস বার INDIA জোট কা সরকার, ইস বার INDIA জোট কা সরকার আমরা সবাই মিলে করব। বাংলায় দয়া করে ভুলেও কেউ কংগ্রেস আর সিপিএম কে ভোট দেবেন না, কারণ INDIA জোটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একাই একাই একশো এবং তৃণমূল কংগ্রেসের ভোট ভাগ হলে বিজেপির লাভ হবে। বিজেপির টাকা দিয়ে এদের দিয়ে এগুলো করাচ্ছে, আপনারা এটা শুনবেন না।
আর ইলেকশনের সময় হাতে কিছু কিছু টাকা দেবে, প্যাকেট দেবে, যে গুনে নেবেন পনেরো লাখ আছে কিনা, না থাকলেই বলবেন পনেরো লাখ দাও, আর তা নাহলে যেটুকু পাবে সবাইকে বলে দেবেন আমাকে এটা দিয়েছি জানো তো ভোটের জন্য, কিন্তু ভোটটা আপনি টাকায় দেবেন না, ভোটটা আপনি নিজের জন্য দেবেন। তাহলে লোকে কি বলছে, অলি গলি মে শোর হ্যায়। এই তো আমার থেকে আপনারা, এদের থেকে আপনারা অনেক স্মার্ট। अली गली में शोर है, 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 अली गली में शोर है। বলুন তো, যদি না হয় তাহলে অমিত শাহ কেন বলতে যাবে আপনারা শেয়ারে টাকা বাড়ান, পরে লাভ পাবেন? শেয়ার ধস হয়ে গেছিল, তাই নিজেদের টাকা দিয়ে শেয়ারে জমা করছে। ওই শেয়ার যারা টাকা জমাবে তার সব ধসে নামবে, ধসে চলে যাবে। অমিত শাহ ইলেকশন চলাকালীন এ কথা বলতে পারে না, এটা violation of the code of conduct. আমি পরিষ্কার বলছি, যে শেয়ারে টাকা রাখবেন কি না রাখবেন আপনাদের ব্যাপার, আমি কখনো এটা বুঝিও না, আমি করিও না। বাট জেনে রাখুন, মোদী সরকার আসছে না, মোদী সরকার আসছে না, মোদী সরকার আসছে না।